স্যার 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 ছেড়ে দেন, স্যার আমি বাড়ি যাই স্যার, অনেক তাড়া আছে স্যার, বউ বাচ্চা আছে স্যার।
হচ্ছে মালটা আজকে আসছে, আজকে তুমি তোমাকে ছাড়বো না বাছাধন, বুঝেছ? হ্যাঁ, আজকে আমি সিভিল ড্রেসে আছি, তুমি কতদিন পার পাবে? হ্যাঁ, আমার চোখে কতদিন ধুলো দিবে? আসো আজকে।
স্যার এখানে সিভিল স্যার?
হ্যাঁ, এই তোমাদের মতন, তোদের মতন মাল গোনাকে করার জন্যে আর সিভিল ড্রেসে এসেছি।
আরে স্যার কি বলেন, সবই তো নিজেদের।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের। তোরা তো, তোরা দাঁড়া, তোরা তো উঠতি পড়া দেখলে পাশ কাটিয়ে চলে যাবি।
স্যার তাহলে আসি।
হ্যাঁ, আজকে পালাবি কোথায়? বার কর গাড়ি, কাগজ বার কর,
আরে স্যার সবই আছে স্যার।
দেখি বার কর, বার কর, বার কর গাড়ি বার কর, কথা বলবি না, গাড়ি কাগজ বার কর।
আরে স্যার সব কাগজপত্র তো আছে স্যার। এই যে স্যার সব আছে স্যার, সব আছে স্যার, দেখুন।
পলিউশন গাড়ি, ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, ঠিক আছে, পেপার সব ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে আছে, ধর ধর, এনে।
বললাম তো স্যার সবই আছে স্যার। আমি তো বললাম সব আছে আমার।
হ্যাঁ,
সত্যি স্যার। স্যার তাহলে আসি, তাড়া আছে স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় হেলমেটও আছে মাথায় দেখছি,
সবই তো আছে স্যার। হুম স্যার
ঠিক আছে, দাঁড়া।
আসি তাহলে স্যার। হ্যাঁ
গাড়ির নাম্বারও আছে, নাম্বারিং করিয়েছে, হেলমেট আছে। এই তো রুমালটা, রুমাল, রুমাল,
রুমাল তো স্যার ইউজ করি না।
রুমাল ইউজ করিস না তুই, হাঁচিস না, কাশিস না, থুতু ফেলিস না, তা জানিস যে এর মাধ্যমে রোগ জীবাণু ছড়ায়, এটা জ্ঞান নেই?
হ্যাঁ হ্যাঁ আছি, আসি ফেলি যখন।
শোন, আমার থানা এলাকা, বুঝলি?
স্যার গাড়ির সাথে রুমালের কি সম্পর্ক?
শোন,
স্যার রুমাল কি সম্পর্ক গাড়ির সাথে?
সম্পর্ক আছে। শোন,
আরে স্যার গাড়ির সাথে রুমালের কি সম্পর্ক স্যার?
বললাম তো, এই হাঁচি কাশি থুতু ফেলা এর মাধ্যমে রোগ জীবাণু ছড়ায়।
এই আইন তো কোনো শুনিই নি, এই আইন কোথা থেকে পাস হলো এই আইন?
আমি ওসব বুঝি না। আমার থানা এলাকা প্রত্যেকটা নাগরিক সুস্থ স্বাভাবিক ভালোভাবে থাকবে, এটাই আমার, আমি চাই এটা। 500 টাকা চালান,
কি স্যার এটা কোথাকার আইন স্যার? 5 টাকা চালান স্যার।
কোনো কিচ্ছু না, 500 টাকা চালান।
হ্যাঁ স্যার।
এ কি তলায় গেঞ্জি পরিস নি?
গেঞ্জি কোথা থেকে আসলো এখানে?
তলায় গেঞ্জি পরিস নি?
আরে আরে স্যার, গেঞ্জির সাথে কি সম্পর্ক স্যার?
গেঞ্জি কি জন্য তৈরি হয়? হ্যাঁ? গেঞ্জিটা কি জন্য তৈরি হয় তাই বল আগে। হ্যাঁ, তুই তো আচ্ছা ছেলে। আর চল।
আর স্যার ছেড়ে দেন sir, sir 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 ছেড়ে দেন।
চল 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 থানায় চল, চল তুই থানায় চল, চল থানায় চল, আমি ছাড়বো না।
স্যার, এটা কোথাকার আইন স্যার? কোথাকার আইন স্যার? স্যার, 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 আর হবে না স্যার, আর হবে না, আর হবে না sir.
চল থানায় চল। আমাকে ধরেছি, সিভিল ড্রেসে কোনো।
স্যার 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 ছেড়ে দেন স্যার, আমি বাড়ি যাই স্যার, অনেক তাড়া আছে স্যার, বউ বাচ্চা আছে স্যার। স্যার ছেড়ে দেন স্যার, স্যার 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 ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, ওঠ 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 ওঠ, চল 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 চল।